Hello everyone, study with purni চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমি তোমাদের সঙ্গে ক্লাস প্রথম শ্রেণীর ছোটদের গণিত বইয়ের পাঠ নং আট যোগ বিয়োগ বিশের মধ্যে এই পাঠের আমি অল অ্যাক্টিভিটিস তোমাদের সঙ্গে আলোচনা করব। এন্ড আমার চ্যানেলে যদি নতুন কেউ ভিডিও দেখছো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে like share and subscribe করে আমার পাশে থাকবেন। অ্যান্ড আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করে রেখেছিলেন তাদেরকে অসংখ্য আমার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করলাম। তাহলে চলো আজকে আমি যোগ বিয়োগ বিশের মধ্যে ধারণাটা কিভাবে করবে, কিভাবে বুঝবে সেটা আমি তোমাদের সঙ্গে তুলে ধরবো। তাহলে ফার্স্ট অফ অল দেখে নাও, এখানে এসো আমের কুড়ি। তাহলে দেখতে পাচ্ছ একটা আম গাছ দেওয়া আছে, আম গাছের মধ্যে অনেক অনেক কি আছে, আম আছে। তাহলে এখানে তিনজন তিনটি ছেলেমেয়ের ছবি দিয়ে দিচ্ছে যে একটা সুমন, ওর নাম হলো সুমন, সুমনের ঝুড়ির মধ্যে পাঁচটি আম আছে, রহিমের ঝুড়ির মধ্যে ছয়টি আম আছে অ্যান্ড মালার ঝুড়ির মধ্যে ষাটটি আম আছে। ঠিক আছে, এখন কোশ্চেন বলছে যে সুমন আর রহিমের মিলে কুড়োনো আমের সংখ্যা। তাহলে ওরা গাছের নিচ থেকে যে আমগুলি পেয়েছিল সেটি সুমনের কাছে পাঁচটি আম আছে অ্যান্ড রহিমের কাছে ছয়টি আম আছে। তাহলে পাঁচের সঙ্গে ছয় আমরা যদি যোগ করি কত পাবো, এলিভে এগারো পেয়ে নেব। ঠিক আছে, এটা লিখে নেবে। তারপর নেক্সট সুমন আর মালা মিলে কুড়োনো আমের সংখ্যা। তাহলে দেখতে পাচ্ছ সুমনের ঝুড়িতে পাঁচটি এবং মালার ঝুড়িতে ষাটটি। তাহলে পাঁচ যোগ সাত যদি আমরা যোগ করি তাহলে আমরা বারো পাবো। তাহলে আমরা কিভাবে বারো পেলাম সেটা একবার দেখতে পাচ্ছ, কপিতে তোমরা এইভাবে করতে পারো। পাঁচ যোগ সাত, পাঁচটা টান দিয়ে দিলাম, এখানে সাতটা টান দিয়ে দিলাম, তাহলে সবটি একসঙ্গে যদি আমরা বলি তখন এখানে বারো হয়ে যাবে। দেখতে পারো, একবার জাস্ট আমি বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে যে এক দুই তিন চার পাঁচটা টান দিলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা টান দিয়ে দিলাম। ঠিক আছে, তাহলে আমরা যদি সবটি একসঙ্গে গণি তাহলে আমরা এখানে বারো পেয়ে নেব। তাহলে এখানে বারো দিয়ে দিবে। নেক্সট হলো যে রহিম আর মালা মিলে কুড়োনো আমের সংখ্যা। তাহলে রহিমের ছয়টি আম আছে এবং মালার ষাটটি আম আছে। তো সেম এভাবে ছয় যোগ সাত যদি আমরা যোগ করি তাহলে আমরা তেরো পেয়ে নেব। তারপর নেক্সট হলো যে ফল ভালো পায় এমন একটি খরগোশ। হুম ভালো পায় এমন একটি খরগোশ, একটি দেখতে পাচ্ছি এখানে এক্সাম্পল বাস দেখিয়ে দিয়েছি, তোমরা জাস্ট বুঝো। এখানে একটি খরগোশ প্রথম এগারো গড় লাফিয়ে খাজর গাজর খেলো। দেখতে পাচ্ছ এখানে একটি খরগোশ এক থেকে এগারো পর্যন্ত লাফিয়ে কি খেলো, খাজর খেলো, গাজর খেলো। তারপর আরো তিন গড় লাফিয়ে দিল, আপেল খেতে পাবে। হুম লাফিয়ে তারপর এগারোর পরে তিন গড় লাফিয়ে গেল, এক গড় দুই গড় তিন গড় লাফিয়ে গেল। তাহলে দেখতে পাচ্ছ এগারো ঘর যোগ তিন ঘর যদি আমরা যোগ করি কত পেলাম, চোদ্দ। এখানে চোদ্দ ঘর হয়ে যাবে। সিমিলারলি দেখতে পাচ্ছ এখানে খরগোশটি প্রথমে এগারো ঘর লাফিয়ে যাবে। দেখতে পাচ্ছ এক থেকে এগারো পর্যন্ত কি করলো, লাফিয়ে গেল। পরে আরো তিন ঘর, দেখতে পাচ্ছ এক দুই তিন ঘর গেলে এগিয়ে চোদ্দ ঘর নম্বর ঘরের আপেলটি খাবে। দেখতে পাচ্ছি এখানে তিন ঘর যদি লাফিয়ে যায় তাহলে এখানে চোদ্দ ঘরের আপ দেওয়া আপেল ঘরের মধ্যে যে আপেলটা সেটা খেতে পারবে। এখানে বুঝিয়ে দিচ্ছে। যা দেখতে পাচ্ছ খরগোশটির আপেল খেয়ে আরো দুই ঘর লাফিয়ে গেল। দেখতে পাচ্ছ চোদ্দ চোদ্দোর ঘর ছিল, তারপর আরো দুই ঘর যদি লাফিয়ে যায় হয়ে গেল ষোলো। দেখতে পাচ্ছ এখানে চোদ্দোর সঙ্গে যদি দুই ঘর আর লাফিয়ে গেলে হয়ে গেল ষোলো। সিমিলারলি এখানে দেখতে পাচ্ছ খরগোশটি কলা খেয়ে আরো দুই ঘর লাফিয়ে নাশপাতি খেতে পাবে। দেখতে পাচ্ছ কলার ঘর যে লাফিয়ে গেল দুই ঘর হয়ে গেল ষোলো, তারপর আরো দুই ঘর যদি লাফিয়ে যায় তাহলে এখানে নাশপাতি খাবে। তো তাহলে কয় ঘর লাফিয়ে গেল, ষোলোর সঙ্গে যদি আমরা দুই ঘর যোগ করে দিই তাহলে হয়ে যাবে আঠারো ঘর। জাস্ট তোমাদেরকে এখানে এক্সাম্পলের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে যে কিভাবে আমরা যোগ করব। সিমিলারলি দেখতে পাচ্ছ এখন এসো দুটি রং ব্যবহার করে যোগ করি। তাহলে প্রথম দেখতে পাচ্ছ এখানে আট যোগ চার দিয়ে দিচ্ছে, তাহলে প্রথম আটটি ঘর রং করে নেবে, তারপর আর চারটি ঘর এখানে এক দুই তিন চারটি ঘর রং হয়ে যাবে। তাহলে আট আর যোগ চার যোগ করলে আমরা হয়ে যাব বারো পেয়ে নেব। ঠিক দেখতে পাচ্ছি এখানে বারো আছে। নেক্সট দেখতে পাচ্ছি এখানে আমি পেন্সিলের শেড দিয়ে নয়টি ঘরের মধ্যে কালার করে দিলাম পেন্সিল শেড, অ্যান্ড ছয় ঘরটির মধ্যে যে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ঘরের মধ্যে আমরা জাস্ট ব্লু ব্লু কালার দিয়ে দিলাম। তাহলে কি হবে দেখো নয় যোগ ছয় যদি যোগ করি তাহলে আমরা এখানে পনেরো পেয়ে নেব, পনেরো দিয়ে দিলাম। নেক্সট সিমিলারলি ভাবে বারোটি ঘরের মধ্যে পেন্সিল শেড দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর আরো তিন ঘর, এক ঘর দুই ঘর তিন ঘর দিয়ে দিলাম। তাহলে কি হবে বারোর সঙ্গে যদি আমরা তেরো তিন যোগ করে দিয়ে হয়ে যাবে পনেরো। সিমিলার এসো যোগ করি, তাহলে এখানে যোগ করবে। এখন কিভাবে যোগ করবে সেটা আমি একবার দেখিয়ে দিলাম, সিম আবার দেখিয়ে দেব। তাহলে দেখতে পাচ্ছি এখানে আহ দেখতে পাচ্ছি এখানে পাঁচ যোগ সাত যোগ পাঁচ দিয়ে দিচ্ছি। সিমিলারলি ভাবে কপিতে লিখবে, খাতায় লিখে ষাটটি টান এবং পাঁচটি টান দিয়ে দিবে। তাহলে একসঙ্গে যদি যোগ করি আমরা সবটি টান একসঙ্গে যদি বলি তাহলে কত হয় দেখে নাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে আমরা কত পেলাম, বারো পেয়ে নিলাম, ঠিক আছে। এখানে তুমি বারো লিখে নেবে। সিমিলারলি এভাবে তারপরে নয় নম্বর দিয়ে খ নম্বর দেওয়া হলো যে নয় কি হলো নয় আর ছয় যোগ করলে আমরা কত পাবো। সিমিলার এখানে টান দিয়ে দেবে, তাহলে আমরা নয়ের সঙ্গে যদি আমরা ছয় যোগ করি হয়ে যাবে পনেরো আমরা পেয়ে নিলাম, ঠিক আছে। সিমিলারলি এইভাবে বারোর সঙ্গে যদি আমরা ছয় যোগ করি তাহলে এখানে আমরা আঠারো পেয়ে নেব। সিমিলারলি সাত এগারোর সঙ্গে যদি আমরা সাত যোগ করি তাহলে এখানে আঠারো হয়ে যাবে, ঠিক আছে। এভাবে তোমরা লিখে নেবে। নেক্সট দেখতে পাচ্ছ এখানে সিমিলারলি আবার এসো একটি সংখ্যার আরেকটি সংখ্যা বসিয়ে যোগ করি, তাহলে সাত আর পাঁচে আমরা যোগ করলে বারো পেয়ে নেবো, এখানে লিখে নেবে। সাতের সঙ্গে আমরা চার যোগ করে সাতটা টান দিয়ে দিবে, তারপর চারটে টান দিয়ে দিবে, তাহলে এখানে হয়ে যাবে এগারো পেয়ে নিলাম, তাহলে এখানে এগারো লিখে নেবে। সিমিলারলি এখানে সাতটি টান দিয়ে দিলাম, তারপর তিনটি টান, তাহলে এখানে যোগ করে হয়ে যাবে তোমার দশটি, তাহলে এখানে দশ লিখে নেবে।
তারপর নেক্সট হলো যে বন্যার প্রভাব। এবার বন্যায় বিজুদের গ্রামের অনেক ক্ষতি হলো। বিজুর সাথে রেহেনার বোনের বইগুলো বন্যায় পড়ে গিয়েছিল, তাই বিজুর কাছে যে গণিত গণিত ও ইংরেজি বই ছিল সেগুলো সে রেহানার বোনকে দিয়ে দিল। ওকে দেখে রেহানার সাথে বিকাশ ও রেহানার বোনকে সাহিত্য পরিবেশ বিজ্ঞানের বইগুলো দিয়ে দিল। দেখতে পাচ্ছ এখানে রেহানার বোনের কাছে বিজুর বিজু বিজুর কাছ তাই বিজুর কাছে যে বিজুর কাছে যে গণিত বই এবং ইংরেজি বই ছিল সেগুলি রেহানার বোনকে দিয়ে দিল। তারপর রেহানার যে রেহানার সাথী যে বন্ধু ছিল বিকাশ এবং রেহানার বোনকে সাহিত্য পরিবেশ বইগুলি দিয়ে দিল। দেখতে পাচ্ছ কেন চারটি বই রেহানার বোনকে দিয়ে দিল। তাহলে এখানে নেক্সট দেখো, এসে ভেবে উত্তর দিই, বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে এমন লোকদের তোমরা সাহায্য করেছো নাকি? তাহলে হা উত্তর বলবে। নেক্সট বলবে যে আমরা কিভাবে তাদের সাহায্য করতে পারি, এটা তোমরা নিজেই বুঝতে পারবে কিভাবে আমরা সাহায্য করতে পারবো। ওদেরকে খাবার দাবার ব্যবস্থা আমরা করতে করে কিছু খাবার দিয়ে সাহায্য করতে পারবো, ঠিক আছে। তারপর নেক্সট কোয়েশ্চেন হলো যে রেহানার বোন মোট কয়টি বই পেয়েছিল? তাহলে উত্তরে তুমি চারটি আনসার লিখে নেবে, ঠিক আছে। তারপর নেক্সট পেজে দেওয়া হলো যে এসো যোগ করি। তাহলে দেখতে পাচ্ছ এখানে যোগ করবে কিভাবে, দেখতে পাচ্ছ এখানে আমি টান দিয়ে প্রথমে তো আমি টান দিয়ে বুঝালাম, এখানে সাত আর ছয় দিয়ে দিচ্ছি, সাতটি বল এখানে আছে, তা প্লাস ছয়টি বল আছে। তাহলে দেখতে পাচ্ছ এখন টোটাল আমরা কয়টি বল পেলাম, এখানে দিয়ে দিচ্ছি যে এখানে সাত যোগ ছয় ভাবে করতে পারো, এইভাবে করতে পারো, যেমন যেমন তোমাদের সুবিধা সেভাবে করতে পারো। জাস্ট বুঝিয়ে দিচ্ছে তোমাদেরকে যে ষাটটি বল এখানে আছে, ছয়টি বল এখানে আছে, সবটি যদি আমরা একশো একত্রিত করে নিই তাহলে কয়টি হবে দেখতে পাচ্ছ এখানে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তাহলে উত্তর হয়ে যাবে তেরো। সিমিলারলি এইভাবে এসে যোগ করবে যে এখানে আট আছে, আটটি বল আছে, এখানে আছে চারটি বল, তাহলে এখানে আট আর চার যদি আমরা যোগ করে নিই তাহলে এখানে বারো হয়ে যাবে, উত্তরে তোমরা বারো লিখে নেবে। সেম হবে নয়, নয়টি বল আছে যোগ ছয়টি বল আছে, তাহলে এখানে কি হবে, তাহলে এখানে পনেরো হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছি এখানে কয়টি বল আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি লিখে নেবে, প্লাস এখানে ছয়টি বল আছে ছয় লিখে নেবে, নয় আর যোগ ছয় যদি আমরা করে নিই তাহলে হয়ে যাবে পনেরোটি বল আছে। নেক্সট হয়ে যাবে যে এখানে কয়টি বল আছে কাউন্টিং করে নেই, যে আমরা এক দুই তিন চার পাঁচ, এখানে উপরে পাঁচ লিখে নেবে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় লিখে নেবে, ঠিক আছে। পাঁচ আর ছয় আমরা যদি যোগ করে নিই তাহলে এখানে এগারো হয়ে যাবে। সিমিলার এখানে দেখে নাও এক দুই তিন চার পাঁচটি বল আছে, পাঁচ দিয়ে দিবে, যোগ এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় আছে। সিমিলারলি এখানে পাঁচ যোগ ছয় যদি আমরা যোগ করে নিই তাহলে এখানে এগারো হয়ে যাবে, লিখে নেবে সিমিলারলি।
তারপর নেক্সট দেখো এসো যোগ করে, আবার যোগ করবে কিভাবে, ছয় যোগ ছয় দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ ছয়টি টান যোগ আবার ছয়টি টান দিয়ে দিলাম। সবটি যদি আমরা একত্রিত করে নিই তাহলে কয়টি টান হয়ে যাবে বারো, এখানে বারো লিখে নেবে। সিমিলারলি ছয় আর নয় যদি আমরা যোগ করি তাহলে এখানে পনেরো পেলাম, পনেরো লিখে নেবে। তারপর এগারোর সঙ্গে যদি আমরা তিন যোগ করে নিই সিমিলারলি এখানে চোদ্দো পেয়ে নিলাম, এখানে চোদ্দো লিখে নেবে। তারপর এখানে দেখতে পাচ্ছ ষাটটি টান দিতে পারো, যোগ পাঁচটি টান দিয়ে দেবে, তাহলে এখানে ষাটটি টান যোগ পাঁচটি টান দিয়ে দিলাম, হয়ে যাবে বারো। সিমিলারলি ভাবে লিখে নেবে। নেক্সট হলো আটটি টান দিয়ে দেবে, তারপর যোগ তিনটি টান দিয়ে দেবে, হয়ে যাবে এগারো, এখানে এগারো লিখে নেবে। সিমিলারলি নয়টি টান দিয়ে দেবে, যোগ পাঁচটি টান দিয়ে দিলাম, তাহলে এখানে হয়ে যাবে চোদ্দ। তাহলে নেক্সট পাচ্ছ এখানে আরেকটি আরেকভাবে যোগ করবো যে দুই বারো আছে ছয় আছে, তাহলে দুইয়ের নিচে আছে ছয়, তাহলে প্রথম আমরা এখানে কত হবে ছয়টি টান, দুটি টান দিয়ে দিলাম, তারপর ছয়টি টান দিয়ে দিলাম, হয়ে গেল আট, এখানে আট লিখে নিলাম। এখানে জাস্ট একটি আছে এক দিয়ে দিলাম, তাহলে এখানে এক বসিয়ে দেবো, হয়ে যাবে আঠারো। সিমিলারলি ভাবে দুইয়ের সঙ্গে যদি দুই আমরা যোগ করি তাহলে এখানে হয়ে যাবে চার, আর এখানে হয়ে গেছে এক, এখানে এক লিখে নেবে। সিমিলারলি এখানে আটের সঙ্গে যদি আমরা আট যোগ করি হয়ে যাবে এখানে ষোলো, ঠিক আছে। টানটা তোমরা দিয়ে করতে পারো, বুঝবে তোমরা। নেক্সট হয়ে যাবে পনেরোর সঙ্গে যদি আমরা তিন যোগ করি কত হবে, পাঁচের সঙ্গে প্রথমে আমরা তিন যোগ করব, ঠিক আছে, তাহলে এখানে আট হয়ে যাবে। তারপর এখানে বাঁদিকে রয়ে গেল এক, তাহলে এখানে তুমি এক বসিয়ে দেবে, তাহলে হয়ে যাবে আঠারো। সিমিলারলি দেখতে পাচ্ছ এখানে তারপর আছে যে চার আর দুই আর চারে আমরা যদি যোগ করি তাহলে হয়ে যাবে যে ছয় হয়ে যাবে, ডান দিকে বসাবে এবং বাঁ দিকে তোমার এক বসাবে, ঠিক আছে। এখানে কিছু সংখ্যা নেই, এক আছে, এক বসে দেবে, হয়ে যাবে ষোলো। তারপর দেখতে পাচ্ছ আরেকটি আছে যে নয় আছে, নয়টি টান দিতে পারো এইভাবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তারপর তিনটি টান দিয়ে দেবে এক দুই তিন। সিমিলারলি এখন গণে নেবে যে কতটি হলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে এখানে তুমি বারো সংখ্যাটি বসিয়ে দেবে। এইভাবে তোমরা যোগ করে।